কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, ইউএসএ বাংলাদেশি লাইফস্টাইল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। আজ এখানে শুক্রবার সকাল। আমি এখানে কিছু ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি আমার আর স্বপ্নর জন্য। এখানে নিচ্ছি কয়েকটা টার্কি সসেস এয়ার ফ্রায়ারে ফ্রাই করে। এখানে আমি নিয়েছি তিনটা ডিম আর সামান্য পরিমাণে দুধ, গোলমরিচ আর লবণ। তারপরে এটাকে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। এই মিশ্রণটি বাটার দিয়ে হালকা আঁচে কুক করে এটাকে বানাবো স্ক্র্যাম্বলড এগস। আজকে যেহেতু আমরা প্রায় পাঁচ ছয় ঘন্টা বাইরে থাকবো, তাই ভাবলাম টার্কি সসেস আর স্ক্র্যাম্বল এগসটাই পারফেক্ট ব্রেকফাস্ট হবে আমাদের জন্য। কারণ স্ক্র্যাম্বলড এগস শরীরকে দেয় প্রয়োজনীয় এনার্জি আর প্রোটিন, যা সারাদিন শরীরকে সতেজ রাখে। আর টার্কি সসেজ হলো লো ফ্যাট, যা পেট ভরায় কিন্তু শরীরকে ভারী করে না, কারণ এগুলো খুব কম তেলে ভাজা হয়ে থাকে। এমন ব্রেকফাস্ট করলে দীর্ঘ সময় বাইরে ঘোরাফেরা বা কাজের পরেও শরীরে ক্লান্তি অনেকটা কম আসে। সাথে নিলাম কিছু টমেটো কেটে বাগান থেকে তুলেছিলাম, সবগুলো টমেটো একসাথেই পেকে যাচ্ছে। সকালের খাবারে ভিটামিন সি থাকাটা অনেক বেশি জরুরি, আর টমেটোতে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার আর ভিটামিন সি রয়েছে, তাই টমেটোগুলোকে নষ্ট না করে যতটা পারা যায় খেয়ে ফেলাই ভালো। এই যে দেখছেন, এটা আমাদের বাগান থেকে তুলেছি একটা মাত্র রাসবেরি। এর আগেও খেয়েছি কয়েকটা, বেশ মিষ্টি আর রসালো হয়েছে। আরও একটু পাকতো, কিন্তু কাঠবিড়ালি এসে খেয়ে নিচ্ছে বলে যখনই একটু এই কালার আসছে তখনই আমি তুলে ফেলছি। আজকে ব্রেকফাস্টে আরও নিয়েছিলাম কিছু সুইট ট্রিটস। যদিও মিষ্টি জাতীয় খাবার তেমন একটা আমরা পছন্দ করি না, কিন্তু সকালবেলা অল্প পরিমাণে হলে অতটা খারাপ লাগে না। আমাদের ব্রেকফাস্ট করাও শেষ, আর এদিকে মিনিমিকিও কি যেন নিয়ে খুব ব্যস্ত আছে, তাই আমরা এই সুযোগে বের হয়ে পড়ি, নইলে ওরা আবার দরজার সামনে এসে বসে পড়বে, তখন ওদেরকে সরিয়ে বের হওয়াটা অনেক বেশি ঝামেলার হয়ে যায়। আমরা যাব ডাউনটাউনে, সেখানে আমার আর স্বপ্নর ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। আমরা আমাদের গাড়িটাকে একটা বাস স্টেশনে পার্কিং করে সেখান থেকে বাসে করে চল্লিশ মিনিটে আমরা এখানে এসে পৌঁছালাম। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে বোস্টনের ব্যস্ততম জায়গা সাউথ স্টেশন। আর এই সাউথ স্টেশনে অন্যান্য রাস্তার মতোই এই সামার স্ট্রিটটি ভীষণ প্রাণবন্ত আর ব্যস্ততম একটি রাস্তা।
এই সামার স্ট্রিটে দাঁড়িয়ে চারপাশে তাকালে মনে হবে আমরা যেন একেবারে একটা আধুনিক শহরের মধ্যে এসে পড়েছি। দুপাশে সারি সারি উঁচু উঁচু স্কাইক্র্যাপার্স বিল্ডিংগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর নিচে রাস্তা ভরা মানুষের পদচারণা আর গাড়ির শব্দ। আর এই মিলনেই সামার স্ট্রিট যেন পেয়েছে এক আলাদা সৌন্দর্য। বেশ কয়টি ফুড ট্রাকও দেখতে পাচ্ছি। লোকজন মনে হচ্ছে ফুড ট্রাকের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে তাদের দুপুরের খাবার কিনছে। আর এই যে খোলা জায়গায় বসার ব্যবস্থাটি দেখছেন, এটা অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে যেন ফুড ট্রাক থেকে খাবার নিয়ে এখানে বসে খাবার খেতে পারে। আমরা এখন এখান থেকে সাত মিনিট হেঁটে যাব কংগ্রেস স্ট্রিটে। এই রাস্তা ধরে হাঁটার সময় বেশিরভাগ ক্ষেত্রেই চোখে পড়ে বিভিন্ন রেস্টুরেন্ট এবং রাস্তার কোনায় কোনায় ছোট ছোট ক্যাফে। তাই এই রাস্তা দিয়ে হাঁটার সময় বিভিন্ন রেস্টুরেন্ট আর ক্যাফে থেকে যে খাবার আর কফির গন্ধ বাতাসে ভেসে আসে তা কিন্তু বেশ ভালোই লাগে। এই সামার স্ট্রিট দিয়ে হাঁটতে হাঁটতেই চোখে পড়ল বোস্টনের এক বিখ্যাত skyscraper one hundred Federal Street. একে আগে সবাই চিনত ফার্স্ট ন্যাশনাল ব্যাংক বিল্ডিং নামে, কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো এর ডাকনাম প্রেগন্যান্ট বিল্ডিং, কারণ বিল্ডিংয়ের মাঝের অংশ একটু ফোলা মতো ডিজাইন করা, তাই মানুষ মজা করে এর নাম দিয়েছে প্রেগন্যান্ট বিল্ডিং। এই বিল্ডিংয়ের সামনের জায়গাটিতে খেয়াল করুন, এই যে বসার জায়গার মতো জায়গাটি, এখানে দেখেন বিশেষ ধরনের স্টিলের কিছু পাত বসানো রয়েছে। এগুলো মূলত জায়গাটাকে খালি না রেখে ডিফেন্সিভ আর্কিটেকচার হিসেবে বানানো হয়, যাতে জায়গাটা সবসময় খালি থাকে আর কেউ এখানে শুয়ে থাকতে না পারে। বোস্টনের কিছু বড় বড় বিল্ডিংয়ের সামনে আপনি লক্ষ্য করবেন মাটিতে বা চারপাশে এরকম বিশেষ ধরনের স্টিলের পাত বা রড বসানো থাকে। এগুলো একদিকে নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়, আবার অন্যদিকে শহরের স্থাপত্যকেও আলাদা একটা রূপ দেওয়ার জন্য ব্যবহার করা হয়।
রাস্তা ধরে হাঁটতে হাঁটতে রাস্তার দুপাশের যত পুরনো আর নতুন ডিজাইনের বিল্ডিং আর বাইরে সাজানো সুন্দর সুন্দর রেস্টুরেন্ট সব কিছু দেখতে এতই আকর্ষণীয় ছিল যে বুঝতেই পারলাম না কখন সাত মিনিট কেটে গেল। আমরা চলে এলাম কংগ্রেস স্ট্রিটে, যেখানে ট্রিপল এর অফিসটি অবস্থিত। এখানে আমরা ড্রাইভিং লাইসেন্স রিনিউয়ের সমস্ত কাগজপত্র জমা দেব। আসলে আমরা রেজিস্ট্রি অফ মোটর ভেহিকেলসে না গিয়ে আমরা ট্রিপল এতেই আসি, যদিও এটার জন্য আমাদেরকে বছরে একটা সার্ভিস ফি দিতে হয়। কিন্তু যাই হোক, ট্রিপল এর সার্ভিস সত্যি অসাধারণ। খুব অল্প সময়েই দ্রুত কাজ সেরে দেয়। ওই যে দূরে বিল্ডিংটি দেখছেন, নীল ছাউনি দেওয়া, ওইটাই ট্রিপল এর অফিস। আমাদের কাজটি খুব দ্রুতই শেষ হয়ে গেল, তাই আমি আর স্বপ্ন ভাবলাম এই কংগ্রেস স্ট্রিট আর ইন্ডিয়া স্ট্রিটের কাছে একটা বেশ সুন্দর পার্ক আছে, সেখানে বেশ কিছু সময় মা আর ছেলে বসে প্ল্যান করি, কারণ আমাদের কাজটা বেশ দ্রুতই শেষ হয়ে গিয়েছিল আর হাতেও বেশ কিছু সময় আছে। তাই আমরা চাইলেই এই কংগ্রেস স্ট্রিট আর ইন্ডিয়া স্ট্রিটের আশেপাশটা একটু ঘুরে দেখতে পারি। আর তাছাড়া বাসা থেকে বের হবার আগেই আমরা প্ল্যান করে এসেছিলাম আজকে আমরা ইন্ডিয়া স্ট্রিটের পাশেই বোস্টন হারবার আর নিউ ইংল্যান্ড অ্যাকোয়ারিয়ামটা ঘুরে যাব। আসলে কি জানেন, আমেরিকার এই সৌন্দর্য কেবল চোখে দেখার মতো, ভাষায় তা সম্পূর্ণ প্রকাশ করা আমার পক্ষে সম্ভব নয়, আর ক্যামেরার ফ্রেমেও এর পুরো রূপ ধারণ করাও অসম্ভব। কিছু দৃশ্য শুধু চোখ দিয়েই উপভোগ করতে হয় আর মন দিয়ে তা অনুভব করতে হয়। এই অভিজ্ঞতাগুলো ঠিক যেন মনে এক একটা সুন্দর স্মৃতি হয়ে জমা থাকে, যেগুলো বারবার ভেবে মন ভরে যায়। এই যে যেমন রাস্তার পাশে সাজানো গোছানো ফুলের বাগান আর বিস্তীর্ণ সবুজ ঘাসের পার্ক, সব কিছু এত সুন্দরভাবে পরিচর্যা করা যে মনে হয় প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছি। এই দৃশ্যগুলো শুধু পথচারীদের চোখের আরামই নয়, শহরের ব্যস্ততার ভিতরেও এনে দেয় এক অন্যরকম শান্তি। এই যে রাস্তাটি দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়া স্ট্রিট। আর এই ইন্ডিয়া স্ট্রিটের নামকরণ করা হয়েছিল বাণিজ্যের কারণে। আঠারোশো শতকে বোস্টন ছিল সমুদ্র বাণিজ্যের এক বড় কেন্দ্র। এই রাস্তা দিয়ে তখন ভারত, আফ্রিকা আর ইউরোপের বাণিজ্য চলত। বিশেষ করে ভারত থেকে আসা কাপড়, মশলা আর অন্যান্য জিনিসপত্র এখানে তখন বেচাকেনা হতো। তাই এই রাস্তার নাম হয়েছে ইন্ডিয়া স্ট্রিট। আজ আমি যখন এই রাস্তা দিয়ে হাঁটছি, মনে হচ্ছে এই সরু রাস্তাটির ভিতরে লুকিয়ে আছে পুরনো দিনের বাণিজ্য আর বৈদেশিক সম্পর্কের কতই না সব অজানা স্মৃতি।
আজকের এই এপিসোডটি এখানে শেষ করছি, কিন্তু এপিসোডটি শেষ করার আগে আপনাদের সাথে শেয়ার করতে চাই বোস্টন হারবারের একটা ছোট্ট ক্লিপ। এটি ইন্ডিয়া স্ট্রিট থেকে কয়েক মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন। এখানে দাঁড়িয়ে সমুদ্রের বিশাল সৌন্দর্য, বোট, ইয়াট আর মন ভরে শুনবেন সিগালের ডাক। আর এর পরের ভিডিও ক্লিপটি দেখছেন নিউ ইংল্যান্ড অ্যাকোয়ারিয়ামের। এটিও খুব কাছেই, ইন্ডিয়া স্ট্রিট থেকে কয়েক মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন। এটি বোস্টনের অন্যতম জনপ্রিয় জায়গা। এখানে আছে বিশাল এক জলের ট্যাঙ্ক, রঙিন মাছ, পেঙ্গুইন আর সমুদ্র জীবনের অনেক দারুণ প্রদর্শনী। আর এই দুটো ভিডিও খুব শীঘ্রই শেয়ার করব আমার চ্যানেলে। এই চমৎকার দুটি এপিসোডের সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে নিয়মিত পাবেন আরও নতুন নতুন রান্না, ভ্রমণ আর পরিবার বা পোষা প্রাণীর সঙ্গে কাটানো সুন্দর সুন্দর মুহূর্ত।
তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যেন যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করি আমার চ্যানেলে ঠিক তখনই যেন নোটিফিকেশন পেয়ে যান আপনাদের মোবাইলে। কথা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী এপিসোডগুলোর মধ্যে দিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।